সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো মোংলা বন্দর কর্তৃপক্ষ, মোংলা বাগেরহাট, অর্থাৎ বন্দর কর্তৃপক্ষে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় 12ই আগস্ট 2024 খ্রিস্টাব্দ। তো এটা হচ্ছে চুক্তিভিত্তিক একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীন যান্ত্রিক ও তড়িৎ বিভাগে সম্পূর্ণ অস্থায়ীভাবে চুক্তিভিত্তিক ২০ জন ভারী যানবাহন চালক নিয়োগের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ গাড়ি চালক হিসেবে ২০ জন লোক নেওয়া হবে। তো এখানে যে পদটি রয়েছে তা হচ্ছে ভারী যানবাহন চালক। এখানে পদের সংখ্যা রয়েছে ২০টি এবং এখানে আপনারা অনূর্ধ্ব ৪০ বছর অর্থাৎ ৪০ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস এবং বিআরটিএ প্রদত্ত ভারী যানবাহন চালনার লাইসেন্স এবং ড্রাইভিং ও অনন্য ৬ বছরের অভিজ্ঞতার মধ্যে কার্গো কন্টেইনার হ্যান্ডেলিং ইকুইপমেন্ট পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল ধরা হয়েছে জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ১৫তম গ্রেডভুক্ত। বেতন ধরা হয়েছে আলোচনা সাপেক্ষে। সো এখানে যেভাবে আবেদন করতে হবে তার কিছু পদ্ধতি দেওয়া রয়েছে। তো আবেদন করার জন্য স্বহস্তে কিন্তু এই আবেদনটি সম্পন্ন করতে হবে। এই জন্য তো যে আবেদনপত্র আপনারা লিখবেন তার একটি ফরম্যাট দেওয়া রয়েছে, ওই ফরম্যাট অনুসারে আপনাদের আবেদন করতে হবে। তো এখানে একটি লিঙ্ক রয়েছে, চাইলে এই লিঙ্ক থেকে এই আবেদনপত্রের যে ফর্মটি তা ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন অনুসরণ করলে সেখানে একটি লিঙ্ক রয়েছে, লিঙ্কেই এই যে আবেদনপত্রের ফর্মটি তা আমি আপলোড করে রেখেছি, জাস্ট সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই লিঙ্ক থেকে ক্লিক করে খুঁজে নেবেন, ওকে, অথবা এই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো আবেদন শুরুর তারিখ ১৪/৮/২০২৪ খ্রিস্টাব্দ এবং প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদ এবং সম্প্রতি তোলা ৩ কপি ছবি সংযুক্ত করে খামের উপরে পদের নাম উল্লেখপূর্বক পরিচালক প্রশাসন মোংলা বন্দর কর্তৃপক্ষ, ডাকঘর মোংলা ৯৯৩৫১, জেলা বাগেরহাট বরাবর আগামী ২৯/৮/২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে অথবা হাতে হাতে পৌঁছাতে হবে। অর্থাৎ একটা আবেদনপত্র তৈরি করতে হবে এবং এটা এই ঠিকানায়, যে ঠিকানা বললাম এখানে এই ঠিকানায় আপনাদের প্রেরণ করতে হবে, ওকে। এছাড়া আরও যে তথ্যগুলো প্রয়োজন হবে তা হচ্ছে সংশ্লিষ্ট সকল সনদপত্রের মূল সনদ এবং এক কপি করে ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অথবা জন্মসনদ পরীক্ষার সময় সাথে আনতে হবে, যা সরকারের গেজেটেড প্রথম শ্রেণীর কর্মকর্তার নামাঙ্কিত সিলমোহর সহ সত্যায়িত হতে হবে। সরকারি গেজেটেড প্রথম শ্রেণীর কর্মকর্তার নিকট হতে চারিত্রিক সনদপত্র এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর এর নিকট হতে নাগরিকত্ব সনদপত্রের মূল কপি পরীক্ষার সময় আনতে হবে।
এছাড়া পরীক্ষার যে তারিখ বা সময় তা www.mpa.gov.bd এই ঠিকানায় প্রকাশ করা হবে এবং যখন ফলাফল প্রদান করা হবে তখন টেলিফোনের মাধ্যমে জানানো হবে। এছাড়া আবেদনের ক্ষেত্রে কোনোরূপ সমস্যার সম্মুখীন হলে 28/8/2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত অফিস চলাকালে এখানে একটি ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনাদের সমাধান করে দেবে। অথবা কিভাবে এই আবেদনপত্রটি সম্পন্ন করবেন তা সম্পর্কে জানতে অবশ্যই এই ভিডিওর কমেন্টে কমেন্ট করুন, তাহলে আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে এই ফর্মটি ফিল আপের বা দরখাস্তটি ফিল আপের যে ভিডিও তা নিয়ে আসব। চলুন এখন আবেদনপত্রে যে ফরম্যাটটি দেওয়া রয়েছে তা দেখে নেই। সো এখানে একটি আবেদনপত্রের ফরম্যাট আপনারা দেখতে পাচ্ছেন। ডান পাশে রয়েছে সম্প্রতি তোলা 2 কপি সাইজের ছবি, এরপর উপরে রয়েছে আবেদন ফর্ম, এরপরে বরাবর, এবং এখানে যে ঠিকানা দিতে হবে তা কিন্তু ঠিক সার্কুলারের মধ্যে লেখা রয়েছে। বাকি তথ্যগুলো আপনার এখানে দিয়ে দিবেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে কমেন্টের উপর ভিত্তি করে আমি এই যে আবেদনপত্রটি রয়েছে তা ফিল আপের ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.